পবনপুত্র হনুমানের অসীম ক্ষমতার কথা আমাদের সকলেরই জানা রয়েছে। তাকে প্রসন্ন করবার জন্য আমরা সকলেই হনুমানচালিশা পাঠ করে থাকি, কিন্তু তার জীবনের অনেক কথাই আমাদের অজানা। আজ আমরা জানব হনুমানজির জীবনের দশটি অজানা গল্প, যেগুলো আপনারা আগে কখনো শোনেননি, এ ব্যাপারে আমি নিশ্চিত। নমস্কার বন্ধুরা, Jia Singha vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি হনুমানজির কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে একটি অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দয়া করে স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক তথ্যই জানতে পারবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নতুন পৌরাণিক তথ্য যেগুলি অজানা আপনাদের কাছে সেই রকম তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, প্রথমেই যে গল্পটি বলবো, হনুমানজির জন্ম হয়েছিল মাতা অঞ্জনির পাপ নির্মূল করতে। হনুমানজির মা অঞ্জনী ছিলেন মর্তের এক অপ্সরা। মুনি ঋষির অভিশাপে তার মুখ বাঁদরের মতো বিকৃত হয়ে যায়। তাকে অভিশাপ দেওয়া হয় তিনি যখনই ভালোবাসার বন্ধনে আবদ্ধ হবেন তার মুখ বানরাকৃতি হয়ে যাবে। অঞ্জনীর প্রেমবন্ধন এবং বিবাহ হয় বানররাজ কেশরীর সঙ্গে। অঞ্জনী ছিলেন শিবের উপাসক। তার উপাসনায় শিব প্রসন্ন হয়ে তাকে বর দেয় যে তার গর্ভে জন্ম নেবেন এবং তা তাতে তার পাপ কেটে যাবে। তো একবার রাজা দশরথ পুত্রলাভের আশায় যজ্ঞ করেছিলেন, সেটা আমরা সবাই জানি। তো সেই যজ্ঞের প্রসাদ যেটা কৌশল্যার পাতে পড়ার কথা ছিল, সেটি একটি চিল এসে আচমকাই নিয়ে উড়ে চলে যায় এবং সেটি অঞ্জনির পাতে পড়ে। অঞ্জনী সেটি শিব ঠাকুরের প্রসাদ ভেবে খেয়ে নেয় এবং গর্ভবতী হয়। পরে শিব ঠাকুরের একাদশতম রুদ্র অবতার হনুমানের জন্ম হয় এবং মাতা অঞ্জনীর পাপমুক্ত হয়। বন্ধুরা, নেক্সট যেই গল্পটি বলবো, শ্রীরামের দ্বারা হনুমানকে মৃত্যুদণ্ড প্রদান। গল্পের নাম শুনে খুব অবাক হচ্ছেন তো? এই রকমটাই একবার হয়েছিল। যেই প্রভু রামের হনুমান ভক্ত ছিল, সেই রামই একবার হনুমানকে বধের জন্য চেষ্টা করেছিলেন। একবার কোনো এক কারণে রামচন্দ্রের গুরু বিশ্বামিত্র হনুমানের উপর প্রচণ্ড ক্ষুব্ধ হন এবং তিনি তার শিষ্য রামকে হনুমান বধের আদেশ দেন। রামচন্দ্র গুরুর আদেশ পালন করবার জন্য হনুমানজির উপর অনেক মায়াবী বাণ বর্ষণ করেন, কিন্তু হনুমান সেই বাণের বিপরীতে ধ্যানমগ্ন হয়ে রাম নাম করতে থাকেন একেবারে নিরন্তর। রাম নামের প্রভাবে শ্রী রঘুবীরের একটি বাণও হনুমানের গায়ে লাগেনি। রাম নামের জন্য হনুমান একেবারে অক্ষত থাকেন। নেক্সট তিন নাম্বার গল্প বলবো, মাতা সীতার উপহার হনুমানের প্রত্যাখ্যান।
সীতামাতা একবার প্রসন্ন হয়ে খুব সুন্দর এক সোনার হার উপহার দেন হনুমানকে, কিন্তু hanuman সেই উপহার নিতে অস্বীকার করেন। সীতামাতা তাতে একটু অসন্তুষ্ট হয়ে তার উপহার প্রত্যাখ্যান করার কারণ জিজ্ঞেস করেন। তখন hanuman তার বুক চিরে সীতামাতাকে দেখান যে তার বুকে শ্রীরাম ও সীতা বাস করেন, তাই অন্য সব উপহার তার কাছে তুচ্ছ। বন্ধুরা, নেক্সট চার নম্বর গল্পটি বলবো, হনুমানের লেখা রামায়ণ। হনুমানজিও একবার রামায়ণ লিখতে গিয়েছিলেন, বরং বলা ভালো রামায়ণ লিখেছিলেন। লঙ্কাকাণ্ডের পর হনুমানজি একবার হিমালয়ে গিয়ে নখ দিয়ে রামায়ণ রচনা করতে লাগলেন। কিন্তু এদিকে ঋষি বাল্মীকি এই কথা শুনে একটু অভিমান করেছিলেন। বাল্মীকির অভিমানের কথা শুনে হনুমানজি তার লেখা রামায়ণ সহ পর্বতটি সাগরে ফেলে দেন। নেক্সট বলবো পাঁচ নম্বরে, ভীম এবং hanuman দুই ভাই। আপনারা সকলেই জানেন মহাভারতে উল্লেখ আছে একবার হনুমানজি ভীমের গর্ব চূর্ণ করেছিলেন, কিন্তু আপনারা জানেন কি যে ভীম ও hanuman দুই ভাই? হনুমানজির জন্মদাতা পিতা হলেন কেশরী আর ভীম হলেন পাণ্ডুর ছেলে, কিন্তু এদের দুজনেরই আধ্যাত্মিক পিতা হলেন বায়ু, তাই তারা একে অপরের সহোদর। হনুমানজির জন্মে বায়ুর অবদান তো আপনারা সবাই জানেন, ঠিক সেই রকমই ভীমের জন্মের পেছনেও বায়ুর অবদান রয়েছে। এরপর বন্ধুরা ছয় নম্বরে যে গল্পটি বলবো, hanuman নামের প্রকৃত অর্থ বিকৃত চোয়াল। hanuman কথাটি প্রকৃতপক্ষে একটি সংস্কৃত শব্দ। হনু কথাটির অর্থ হলো চোয়াল এবং মান কথাটির অর্থ হলো বিকৃত, অর্থাৎ বিকৃত চোয়াল। শৈশবে সূর্যদেবকে মধুর ফল ভেবে খেতে যাওয়ায় ইন্দ্রদেবের বজ্রপ্রহারে হনুমানজির চোয়াল বিকৃত আকার ধারণ করে। বন্ধুরা নেক্সট সাত নম্বরে যে গল্পটি বলবো, হনুমানের ক্ষুধা নিবারণ। বনবাসের সময় একবার হনুমানজি সীতামাতার সঙ্গে দেখা করতে তাদের কুটিরে যান। সীতামাতা খুব আনন্দিত হয়ে হনুমানজিকে খেতে বললেন এবং তার জন্য অনেক খাবার রান্না করলেন। এইবার খাবার সময় সীতামাতা যখন খাবার পরিবেশন করতে লাগলেন তখন হনুমানজির ক্ষুধা কোনোভাবেই মিটছিল না। এর মধ্যে সীতামাতার রান্না করা খাবার প্রায় শেষ পথে। এই অবস্থায় সীতামাতা শ্রী রামচন্দ্রর শরণাপন্ন হওয়া ছাড়া কোনো উপায় ছিল না। তিনি রামচন্দ্রকে স্মরণ করে সব কথা বললেন এবং রামচন্দ্র হনুমানজির খাবারে তুলসী পাতা খেতে দেওয়ার জন্য বললেন। সীতামাতা রামচন্দ্রের কথা মতো তাই করলেন। তুলসী পাতা খেয়ে সঙ্গে সঙ্গে হনুমানজির ক্ষুধা নিবারণ হয়ে গেল। নেক্সট আট নম্বরে যে গল্পটি বলবো, কিভাবে সুগ্রীবের সেনাপতি হলেন হনুমানজি।
শৈশবে যে সূর্যদেবকে হনুমানজী মধুর ফল ভেবে খেতে গিয়েছিলেন, বড় হয়ে সেই সূর্যদেবকেই তার গুরু করেছিলেন। সূর্যদেব হনুমানজির মেধায় অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন। তিনি মাত্র ষাট ঘন্টায় সমস্ত শাস্ত্রজ্ঞান লাভ করেছিল। সূর্যদেব হনুমানজির কাছ থেকে গুরুদক্ষিণা হিসাবে সুগ্রীবের সঙ্গী হতে বললেন। তিনি সুগ্রীবের সেনাপতি হিসেবে নিযুক্ত হন। সুগ্রীব ছিলেন সূর্যদেবেরই সন্তান। বন্ধুরা, নয় নম্বরে যে গল্পটি বলবো, ভরত দ্বারা হনুমানজিকে আক্রমণ। হনুমানজি একবার ভরত দ্বারা তীরবিদ্ধ হয়েছিলেন। রাম রাবণের যুদ্ধে লক্ষ্মণের একবার প্রাণত্যাগ ঘটেছিল, সে কথা আমাদের সকলেরই জানা। হনুমানজির দায়িত্ব পড়েছিল সঞ্জীবনী বুটি আনবার। সেই আদেশ অনুসারে হনুমানজি সঠিক সঞ্জীবনী বুটি চিনতে না পেরে গোটা গন্ধমাদন পর্বত তুলে নিয়ে আসার সময় ভরত মনে করেন কোনো দৈত্য অযোধ্যার ক্ষতি করতে এসেছে। তিনি শ্রীরামের নামে এক তীর ছোঁড়েন আর সেই তীর হনুমানজির পায়ে গিয়ে লাগে। তীর শ্রীরামের নামে ছোঁড়া হয়েছিল বলে হনুমানজি সেই তীর প্রতিরোধ করেনি। পরে ভরত আহত হনুমানজির কাছ থেকে সব শুনে স্তম্ভিত হয়ে যান। তিনি হনুমানজিকে সাহায্য করবার কথা বললেও হনুমানজি তা নিতে অস্বীকার করেন। বন্ধুরা, এইবার দশ নম্বরে যেই গল্পটি বলবো, হনুমানজিরা মোট ছয় ভাই ছিলেন। ব্রহ্মপুরাণ অনুসারে মাতা অঞ্জনী ও কেশরীর হনুমানজি ছাড়াও আরও পাঁচ সন্তান ছিল, অর্থাৎ হনুমানজির আরও পাঁচ ভাই ছিল। তাদের নাম মাতিমান, শ্রুতিমান, কেতুমান, গতিমান ও ধৃতিমান। হনুমানজি ছিলেন বানররাজ কেশরীর জ্যেষ্ঠ পুত্র। তো বন্ধুরা, এই ছিল দশটি আজকের অজানা পৌরাণিক গল্প। হয়তো আপনাদের অনেকেরই অজানা ছিল। তো হনুমানজির অপার ক্ষমতার মতো তার জীবনের অনেক ঘটনাই আমাদের কাছে আজও অজানা রহস্য হয়েই রয়ে গিয়েছে। জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়, এই বলে আজকের ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে দয়া করে একটি লাইক করবেন এবং এরকম আরও অজানা নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।